আচ্ছা, live কেউ নেই। এখন আমরা জয়েন্ট হয়েছি। আচ্ছা, টাইম হয়েছে এখন।
গাইস, এই কেবল জয়েন হলাম। কালকে বললাম 8:30টায় জয়েন করবো, তা আজকে জয়েন্ট হয়ে গেলাম। তো গাইস, তোমরা ঝটপট live জয়েন্ট হও। আমরা তো live চলে এসেছি। কোথায় তোমরা? এত জুম লাগছে কেন? কোথায়? ঝটপট জয়েন করো গাইস। হ্যালো, এখনো কেউ আসেনি। হ্যালো, কে আছো প্রথমে live joint হও প্লিজ। আমরা কালকে live এসেছিলাম, আজকেও live আসলাম। কই এখনো কেউ আসেনি দেখো।
আজকে দেখি কে ফার্স্ট আসছে live জয়েন্ট হচ্ছে।
আর কি করছো বাবু? কত দূর শুভঙ্কর, কত দূর আছো? এখন প্রথমে live join করলো মিস্টার শুভঙ্কর। শুভঙ্কর, কত দূর আছো? রিপ্লাই করো। তুমি ফার্স্ট জয়েন হয়েছো। কোথায় আর?
আর কেউ নেই। হ্যাঁ, চলে এসছে একজন।
নীল দাস, নীল দাসটা কেছে না?
ওই যে ওই দিদিটা বলেছিলে।
কোনটা?
ওই যে কি বললে নামটা, আরে কার বোন বলছিলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
অগ্রদ্বীপে।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? ফার্স্টে জয়েন করলে কি করছো তোমরা?
তিনজন।
প্লিজ রিপ্লাই করো, রিপ্লাই করো। হ্যালো, তিনজন আছে live। শুভঙ্কর, দিল্লিতে চলে এসেছি দাদা, বাড়িতে বসে আছি। আচ্ছা, শুভঙ্কর এখন দিল্লিতে আছে, তো চলে এসছো তুমি বাড়িতে?
আর দুজন কি আছে live?
বা আবার শুভঙ্কর লিখছে সকাল 9টার সময় এসেছি দিল্লিতে। ও আচ্ছা, সকাল 9টার সময় দিল্লিতে পৌঁছেছে। গাইস প্লিজ প্লিজ চ্যাট করো, প্লিজ প্লিজ আমাদের কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা কোত্থেকে বলছো। চারজন আছো live এখন। ফোনটা ধরো তো শোনো। পাঁচজন আছে।
আর তিনজন কে কে আছে live? দুজনই শুধু কমেন্ট করেছে। আর তিনজন কে আছে live? কমেন্ট করে জানাও কে কে আছে live।
আমি আছি।
কি লিখছে?
মা।
কি লিখছে?
আমি তো হাত লিখেছি।
হ্যালো, পাঁচজন আছে। হ্যালো, thank you, পাঁচজনকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোথা থেকে ওয়াচ করছো একবার রিপ্লাই করো। অনেক ভালো আছি, নীল দাস। ও নীলপরির ওটা ওই কি বলে,
কি একটা নাম বলছেন না?
একবার জিজ্ঞেস করো।
নামটা কি জানো তোমার?
কে, কাকে কথা বলছো?
দিদি।
নীল দাস।
নীল দাস।
নীল দাস না, একটা মেয়ে।
হ্যাঁ, নীল দাসটা কে বেশ আমি বুঝতে ভুলে গেছি।
দিদি। একটা মেয়ে দিদি, দাঁড়াও নামটা মনে নেই আমার।
আবার জিজ্ঞেস করলে তো।
হ্যাঁ,
দিদি তোমার নামটা কি?
কাকে জিজ্ঞেস করছো এটা? শুভঙ্করকে বলছো না?
নীল দাস বলে, নীল দাস আছে।
নীল দাস, ও তোমার নাম, তুমি কেমন আছো?
শুভঙ্কর, শুভঙ্কর
হুম, ভালো আছি।
ভালো আছি, আমরা খুব ভালো আছি।
বলছে
তোমরা কি করছো গাইস? ঝটপট লাইভে জয়েন হও, প্লিজ লাইভে জয়েন করো।
তোমরা কেমন আছো লিখেছে। শুভঙ্কর আমি আছি লিখেছে।
শুভঙ্কর আমরা আছি। আচ্ছা, আর কোথায়? প্লিজ ঝটপট লাইভে জয়েন্ট হও। কিছু গল্প করবো, একটু গল্প করি, তারপরে আবার
সবাই আছে, তবে কমেন্ট করছে না কেউ।
কমেন্ট করে। ছজন আছে লাইভে এখন, ছজন।
আর কে কে আছে লাইভে একটু কমেন্ট করে জানাও।
ছজন কে কে আছো প্লিজ রিপ্লাই করো। ছজন আছে এখন বর্তমান।
মাম্পি, হ্যাঁ মাম্পি দি।
হ্যাঁ হ্যাঁ, মাম্পি, ও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মাম্পি।
বললাম না।
ও মাম্পি, কি করছো মাম্পি? হ্যালো, রিপ্লাই করো, রিপ্লাই করো। কোথায় গেল সব? আজকে ঝটপট জয়েন্ট হচ্ছে না, আজকে সব দেখে চলে যাচ্ছে। হ্যাঁ, অনেক ভালো আছি, আমি আছি। তোমরা কেমন আছো? মাম্পি লিখছে আমরা খুব ভালো আছি। রিপ্লাই করো, রিপ্লাই করো। আর কোথায় গাইস? ঝটপট জয়েন্ট হও, সাতজন আছে।
সাতজন আর কে কে আছে? সাতজনকে অসংখ্য ধন্যবাদ।
আর লাইভে
কেমন আছো গো?
শুভঙ্কর লিখেছে কি কেমন আছো গো?
এমডি আরবাজ আলী। আচ্ছা,
এমডি লিখেছে কেমন আছো গো?
রিপ্লাই করো।
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? নজন আছে, নজন কে কে আছে লাইভে কমেন্ট করে জানাও। আর কোথা থেকে লাইভ দেখছো একটু জানাও। ও, আমরা বসে আছি। খাওয়া হয়ে গেছে? এই তো সবাই মিলে বসে আছি। কখন খাওয়া দাওয়া হবে তোমাদের? সবাইকে বলছি।
ওই কোথায় গেল?
হুম।
আর রিপ্লাই নেই। খাওয়া দাওয়া কখন হবে তোমাদের জানাও, সবাই বলছে, সবাইকেই বলছি আমি। আটজন হয়ে গেল,
হ্যাঁ,
আটজন। বর্ধমানে থাকি, হ্যাঁ জানি জানি বলেছো। আমরাও যাব।
ঠিক আছে।
বর্ধমানে থাকি। বাড়ি কোথায় গো?
কলকাতা।
বাড়ি আমাদের কলকাতা। কি কি সব লিখছে?
কি লিখেছে? হ্যাঁ,
আচ্ছা তোমাদের যখন লাইভে থাকার ইচ্ছা নেই তাহলে অন্য লাইভে চলে যাও না, এরকম ভাবে লিখো না, আমারও খারাপ লাগে। ও কি লিখেছে দেখো,
কি লিখেছে?
দেখো।
কে কি লিখেছো? হ্যালো, বাড়ি কোথায় গো? মোহাম্মদ আব্বাস আলী, আমাদের বাড়ি কলকাতায়। কি লিখেছে? হ্যাঁ বাবু,
ভালো আছি বলো।
কে করছো? Thank you আমাদের লাইভে আসার জন্য, thank you. আর যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর তোমরা সাপোর্ট করো। আর হ্যালো গাইজ, ঝটপট লাইভে জয়েন্ট হও, ঝটপট লাইভে জয়েন্ট হও। আর তোমরা কি করছো? Hello hello, Shahidul, Shahidul short fun ওই, হ্যাঁ বলো শাহিদুল ভাই, ভালো আছো? শাহিদুল ভাই
কি উল্টোপাল্টা লিখেছে?
কি সব লিখছো? ও কিচ্ছু হবে না, চলো, don't worry. Piya কি? পাপিয়া, পাপিয়া সর্দার।
পাপিয়া।
ও পাপিয়া না?
পাপি, হ্যাঁ হ্যাঁ বল, কেমন আছিস?
হ্যাঁ পাপিয়া বাবু কেমন আছো? পাপিয়া কি করছো?
পাপিয়াটা কে?
পাপিয়া না ওই ইয়ে। আচ্ছা,
ওই ইয়ে, ওই ছেলেটা টিউশনিতে পড়ে না ওর সঙ্গে?
তোর নামটা কি যেন মনে পড়ছে না। ভালো।
ও ভালো ভালো, কি করছিস বাবু? শাহিদুল ভাই, ও আমি আচ্ছা, ও পাপিয়া না, প্রদীপ, প্রদীপ বলছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শাহিদুল ভাই, শাহিদুল ভাই কেমন আছো? খুব ভালো, খুব ভালো, তোমরা ভালো আছো? কি করছো শহীদুল ভাই, কি করছো?
ভালো আছি।
ধরো ফোনটা ধরো, 15 জন আছে লাইভ এখন।
আমরাও ভালো আছি।
আমার নাকটা
সমস্যা হচ্ছে। হ্যালো, 20 জন আছে লাইভ এখন, অসংখ্য ধন্যবাদ। শহীদুল ভাই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে MD, হ্যাঁ আব্বাস আলী, আব্বাস আলী বাবু ভালো আছো?
বাংলাদেশ থেকে দেখছে MD
আব্বাস আলী
আব্বাস আলী thank you আমাদের লাইভ দেখার জন্য, thank you very much Abbas Ali. বাহ, great great, খুব ভালো লাগলো শহীদুল ভাই আপনাকে লাইভ দেখি boss.
thank you thank you.
Thank you thank you. Shahidul ভাই বলছে যে তোমাদের লাইভ দেখি, thank you Shahidul ভাই, thank you.
কই লিখছিল খারাপ?
জানি না, ওদের তো ওটার কাজ।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, কি করছো তোমরা সব ভালো আছো? বাংলাদেশ থেকে বলছে আব্বাস আলী। আব্বাস আলী তোমরা কি করছো এখন?
ও আর সোনা ভেবেছে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, পাপিয়া সর্দার, ও দিদি, হ্যাঁ দিদি বলো। Hasan Ratul, good good. Hasan Ali থেকে গুড বলেছে, thank you বলো।
Thank you thank you.
কি করছো হাসান?
এসো না, ওটা গালাগালি না, ওটা ভালোই লিখেছে, খারাপ লাগেনি।
তাহলে
অনেক অনেকে ভাষা অন্যরকম হয়।
হ্যাঁ, ভাষাটাও এরকম।
ঠিক আছে।
সরি সরি, বুঝতে পারিনি ভাষাটা।
কি শাহিদুল ইসলাম, শাহিদুল লিখেছে ভালো লাগছে তোমার কথা ভাই।
হ্যাঁ, অবশ্যই।
Thank you thank you. কি ভিডিও বানাচ্ছ? ও কি ভিডিও বানাচ্ছ? এডিট হচ্ছে এখন, ভিডিও এডিট করছি বাবু। আর তোমরা কি করছো?
কি ভিডিও বানাচ্ছ? সামাজিক ভিডিও।
সামাজিক ভিডিও আর প্র্যাঙ্ক ভিডিও, মজার ভিডিও চলছে, হবে মানে এডিট করছি। পাপিয়া, আচ্ছা প্লিজ কমেন্ট করো, কোত্থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো। শাহিদুল ইসলাম, পাশের আপুটা তোমার কি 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 হয়? এই শাহিদুল ভাই লিখেছে।
আচ্ছা, কে কি হয় মনে হয়?
হ্যাঁ গেস করো, গেস করো, পাশের আপুটা তোমার কে কি হয়? আচ্ছা প্লিজ গেস করো, তোমরা গেস করো। পাপিয়া সর্দার সিজে 265, এই পাপিয়া সর্দার 265।
আর বাবা পড়তে যায় না।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ও পাপিয়া বলতে মানে ওর মা, আমার মায়েরটা না, এটা ওর মা তো,
ওর মায়ের ফোনে লিখছে।
হ্যাঁ ওদের বাড়িতে, হ্যাঁ আচ্ছা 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 বুঝতে পেরেছি। কি করছো বাবু? ঝটপট লাইভে জয়েন হও। এখন কতজন আছে লাইভে?
29 জন, 29
কি
আমার মনে হয় তোমার
জনকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইভে আছো।
পাশের আপুটা তোমার কি হয়?
পিঠির লোক, আমার মনে হয়।
আমার মনে হয় টিমের লোক,
কি হাই কাকু, হাই আঙ্কেল।
টিমের লোক।
টিমের লোক।
হ্যাঁ আমার টিমের লোক, রাইট রাইট রাইট।
আর টিমের লোক না।
Hasan Ratul Raj, Hasan Ratul লিখছে রাজ।
যা
রাজ, কি রাজ?
কি লিখেছে?
টিমের লোক
কপাল
রোহিত ব্লগ, রোহিত দেখছে। হ্যালো রোহিত, রোহিত কি করছিস? কাকিমা কেমন আছো? কাকিমার অবস্থা ভালো। প্রদীপ সর্দার, যা সবাইকে বলে কি
নতুন ভিডিও বানাবে।
বলে ফেললাম অ্যাড্রেসটা,
ও অ্যাড্রেস, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
সবাই দেখে ফেলেছে। কি একটা হলো এক্ষুনি, একটা জিনিস দেখলাম
না এখানে আছে, ব্যাস, এখানে। এবং তোমার খুব কাছের মানুষ। হুম।
না, এখানে একটা জিনিস দেখেছিলাম এক্ষুনি, দাঁড়াও। তো আমার মনে হয় তোমার টিমের, আচ্ছা টিমের লোক না, এটা আমার বাবা।
ধরো, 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 ধরো।
কি এমডি আমার কি তুমি বারবার কেন চলছো?
আচ্ছা এমডি শাহিদুল ভাই ইসলাম। আচ্ছা দাদা, এমডি শাহিদুল দাদা বলছি যে টিমের লোক না, ওটা আমার বাবা হয়। কতগুলো ইমোজি। তোমরা সবাই কি করছো কমেন্টে জানাও।
আর সারাদিন কি
ঠিক আছে, তো সারাদিন কি কি করছো সব করেছো আজকে? 11 জন live আছে এখন। কোথায় বাবু? আর প্লিজ ইয়ে করো, রিপ্লাই করো। রোহিত লিখছে, রোহিত শুধু ছবি পাঠাচ্ছে কেন? রোহিত কিছু লেখ। সাইদুল এটা
ও আচ্ছা, এটা বলতে চাইছিলাম বাট সাহস পাইনি।
<laughs> কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, don't worry. আপু, আপু ওপর কি ভিডিও আসবে? ও
মানে
এরপর কি ভিডিও আসবে?
ও
প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক তো।
প্র্যাঙ্ক ভিডিও তো, হ্যাঁ প্র্যাঙ্ক ভিডিও আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ওই ভিডিও ছাড়বে না?
রোহিত কবে আসছো? এই সপ্তাহে? হ্যাঁ হ্যাঁ, আর একটা মেয়ের ভিডিও একটা আসবে, সোনার ভিডিও একটা আসবে।
ওই সোনার ভিডিও একটা।
স্যার বসে আছি, নীল লিখছে বসে আছি।
দেখিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা কোথায় আছিস এখন? নামটা কি?
নীল দাস, ও ইয়ে মাম্পি দিদি,
মাম্পি, মাম্পি কোথায় আছো এখন মাম্পি? শহীদুল বাবা মেয়ে cute, thank you thank you.
thank you.
R Rohit গড়ে গড়ে।
ঘরে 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 ঘরে
আচ্ছা কি কিলু মন্ডল, কালু, কালু মন্ডল, কালু, কালু মন্ডল। হাই দাদা দিদি ভাই, হাই দাদা দিদি, দিদি ভাই।
দাদা দিদি ভাই বলে,
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আব্বাস আলী, বাংলাদেশের মানুষ ভালো না? হ্যাঁ ভালো তো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো লাগে আমাদের তোমাদের সঙ্গে কথা বলতে, কথা বলতে খুব ভালো লাগে, তোমার সঙ্গে অনেক কিছু শেয়ার করি।
খুব ভালো।
রোহিত, রোহিত ব্লক, রোহিত কি হলো?
জাস্ট এইখান থেকে একটা কি বানিয়েছে,
ভূত পাঠাচ্ছে।
কি পাঠাচ্ছিস রে পাগল রোহিত?
এই যে এরকম করে এরকম করে
ওরে বাপ রে বাপ।
ইউটিউবার হয়ে গেলাম আমরা।
আর কিছু, আর কিছু বল, আর কিছু লেখ।
লাইক ডান ভাই, thank you, thank you.
লাইক ডান দিদি ভাই, দিদি ভাই thank you, thank you. বাংলাদেশে আসছেন? আসবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ যাবো বাবু, যাও তোমাদের দাও।
যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই যাবো আমরা।
আর এটা কি লিখেছে প্রদীপ সর্দার ভাই?
ও ভাই, প্রথম কোনো ইউটিউবার আমার দিদি হয়।
কি তোমাদের দাওয়াত থাকলো, নিমন্ত্রণ করলো যাওয়ার জন্য,
Thank you.
তোমাদের দাওয়াত থাকলো।
Thank you, thank you Pradip, thank you.
এটা কি MD Shahidul
Ranaghat থেকে বলছে, thank you.
Ranaghat থেকে বলছো, আচ্ছা thank you, thank you.
Ranaghat Nadia, Nadia
Ranjita দেখছে,
thank you. Kalu Kalu thank you, thank you, thank you.
like করেছে, লাইক করেছে বললো।
এটাকে হাসান রাতুল রাজে কে লিখেছে?
আচ্ছা
রাজশাহী,
রাজাশানি, রাজাশাহী
রাজা শাহী, রাজা শাহী মানে রাজা শাহী থেকে বলছে।
জায়গা থেকে বলছে।
ও বাংলাদেশের রাজা শাহী, আচ্ছা আচ্ছা, ও welcome. এই লিখেছে প্রদীপ, প্রদীপ Welcome লিখেছে।
Welcome. হ্যাঁ
সাহেদুল লিখেছে ভাইয়া এই ফার্স্ট আপনাদের ভিডিও আমার ইউটিউবে আসলো, আপনাদের চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। Thank you Saidul, thank you Saidul ভাই, thank you.
thank you, thank you.
আমরা প্রতিদিন এই টাইমে লাইভে আসবো।
বর্ধমানে আছে বলছে।
বর্তমান আছে, ও বর্তমান আছে মাম্পির, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মাম্পিদি বর্ধমানে আছে।
প্রিয়া welcome আমার স্টাইল, ওরে সালা লিখেছে welcome আমার স্টাইল, বাহ great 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 great. Please please কোথেকে আছো তোমরা, এখন কি করছো, কোথায়? প্লিজ রিপ্লাই করো, প্লিজ রিপ্লাই করো।
আবার কি লিখে তোমাদের
লাইক আসছে না, লাইক কোথায়? লাইক করো, লাইক আসেনি এখনো।
লাইক আসেনি,
13 জন আছে এখনো।
সাবস্ক্রাইব করলে লাইকটা কোথায় গেল?
হ্যাঁ
সবাই কোথায় গেল?
13 জন আছে লাইভ এখন বর্তমানে। কি ভাইয়া আমার ফার্স্ট আপনাদের ভিডিও, তোমরা কি করছো এখন? মোহাম্মদ আব্বাস আলী লিখছে আমি উত্তর পাচ্ছি পাইনি দিদি। কিসের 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 আব্বাস আলী দাদা কি দেখছি দেখছি, রিপিট রিপিট।
কিসের উত্তরটা কোথায় গেল? নামা নামা,
আব্বাস আলী,
অনেক উপরে আছে।
আব্বাস আলী বাংলাদেশে, বাংলাদেশের মানুষ খুব ভালো না?
মানুষ
এই লিখে, এটাই লিখেছে।
মানুষ মানুষ
হ্যাঁ খুব ভালো, খুবই ভালো, সত্যি বলছি খুব ভালো, বাংলাদেশের মানুষ খুবই ভালো। যদি কেউ একটা গান
শোনাইতেন।
একটা কলি বাবা না হয় মেয়ে আমার বাবু।
যদি ও একটা গান শোনা,
একটা গান শোনাইতেছে, একটু কলি,
কালকা
এক কলি।
এক কলি। বাবা মা, বাবা না মা,
বাবা না,
বাবা না হলে মা,
হ্যাঁ আপনার অপু
কালকে শোনাবো, আজকে না।
বাবা না হয় মেয়ে, বাবা না হয় মেয়ে।
পাপিয়া সরকার দিদি লাইক কি করে করব? ও দিদি লাইক কি করে করবো? লাইক খুঁজে পাচ্ছে না রে,
একটা গান শোনা।
লাইক আছে,
লাইক খুঁজে পাচ্ছে না।
ক্লিক করো, ক্লিক করো, ওই ইয়েটা,
এটা
হ্যাঁ চিহ্নটা ক্লিক করো।
না লাইক খুঁজে পাচ্ছে না রে বাবু। ওতে সত্যি লাইকের অপশন আসছে না কেন?
এই তো এখানটায় এটা ক্লিক করবে। কোথায় গেল?
কোথায় লাইভ অপশন?
আমার ফোনটা পচা হয়,
লাইভের অপশন আসছে না কেন?
তার জন্য কেউ লাইক দিতে পারে না।
এই তো, এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে থ্রি ডট আছে এখানে, এই দেখো থ্রি ডটে ক্লিক করো।
থ্রি ডট আছে,
এবার দেখো লাইকের অপশন পেয়ে যাবে।
দাঁড়াও লাইক দাও দেখি কোন অপশন আছে।
এই দেখো লাইক, দেখতে পেলেন?
লাইভ আসলো না, কিন্তু এখানে লাইক আছে না অনেকগুলো।
এই যে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখিয়ে দিচ্ছি, থ্রি ডট আছে, ওখানে ক্লিক করবে, এখানে লাইক, এই লাইকে ক্লিক করলে পেয়ে যাবে।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করে দিয়েছো? দিয়েছি আমি ছোট্ট ওরে বাপরে, তুমি তো ছোট বাচ্চা।
আমি শুধু জানি না। হ্যাঁ হতে পারে, হতে পারে।
বিজয় দাস, হাই কাকা, বলো কি করছো মিস্টার বিজয়?
তিনটে লাইক চলে এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, সব বুঝতে পারছে, কেউ বুঝতে পারছিল না।
হ্যাঁ চারটে লাইক, হ্যাঁ তাই জন্য লাইক দিতে পারিনি।
করেছি like, okay thank you. Dilhara,
পাঁচটা like, thank you, thank you. পাঁচজন লাইক করেছে, thank you.
Dilhara Begum, হ্যাঁ তুমি আমাদের কি লিখেছে? তোমাদের কি লিখেছ এটা?
তোমার আন্ডারওয়্যার দেখো, দেখলো, দেখালো,
কি দেখালো?
মানে
কি সব ভুল পাল্টে বলতে
প্রথম আমি লাইক করছি, ইয়ে বলছে সাইদুল না, ইয়ে
সাইদুল, এক গুলি গান শোনাও না প্লিজ আমার দিদি মুখ থেকে।
কাল শোনাবো, আজকে হবে না।
এটা গান শুনবে বলছে। দিল দাস করে দিয়েছি, ওকে thank you.
Pradip, Pradip হ্যাঁ মনে পড়েছে।
প্রদীপ লিখেছে, প্রদীপ।
প্রদীপ বললো যে ফার্স্ট আমি এক কাউকে লাইক করছি, তাই বলছে thank you.
Bijoy Das, কি লিখেছে এটা?
দিদির মুখ থেকে গান শুনবে।
আগে টাকা আগে
সঙ্গীতা, সঙ্গীতা চলে এসছে।
সঙ্গীত আর দিদি প্লিজ।
সঙ্গীতা কি করছো? প্লিজ এক কলি গান করো। একটা গান করতে বলছে। বিজয় লিখছে বাই, আমার বাড়ি বাংলাদেশ, আমি একটু দুবাই থেকে দেখছি। ওর বাপরে, ও টু মাচ।
দুবাই, বাহ খুব ভালো।
দুবাইটা, দুবাই
দুবাই অনেক দূর থেকে, অনেক দুবাই থেকে দেখছে, ও কাজের ক্ষেত্রে বাইরে আছে। সঙ্গীতা কি করছো? এই তো বসে আছি বাবু। সঙ্গীতা, সঙ্গীতা দি
হ্যাঁ এই তো বসে আছি।
তোমরা কি করছো? জেমস, বাপরে জেমস গান বলো।
গান তুমি বলো, কি গানে করবো?
হ্যাঁ পাপিয়া দিদি প্লিজ একটা গান, সবাই বলছে গান করতে, ওরে বাপরে
কোন গানটা শোনাবে?
আচ্ছা একটা গান বলো ফার্স্ট, একটা কিছু একটা বলো, সেটা আমি করছি। গান অনেক আছে।
কি গান, গান কি গান?
কই কোথায় গেল সব, কোথায় গেল?
বলেছিল
যা,
দিদি আমার রিকোয়েস্ট।
হ্যাঁ বলবো বলবো। কোন গান, কোন গান?
ও সবাই বলছে গান শোনো। কত ভোট এসছে, অনেক ভোট এসছে।
কলকাতায় বিখ্যাত গান
কলকাতা বিখ্যাত একটা গান বলো।
বিখ্যাত কি গান বলবো?
বলেছিল গানটা,
হ্যাঁ বলেছিল ওটা আমার গানটা বলো দাদা।
ওটা না,
বলেছিলে গো। কি হয়েছে তা?
কোন দেশের গান বলছো তুমি?
হ্যাঁ
ওটা বাংলা, কি বলে ওটা, কলকাতার গান না।
বাংলা
হ্যাঁ বলো, বাংলাদেশের গান বলো, বলো।
কর, বাংলাদেশের গানটা কর না, গানটা ভালো লাগে তো, আমার খুব ভালো লাগে গানটা।
কি গান বলবো?
না ধরো তো, ওটা ধরো, ধরো তুমি ধরো।
হ্যাঁ বলো বলো বলো।
কি বললো?
হ্যাঁ।
মতি চাইন, মতি চাইনটা কি গান?
আপনার বয়স কত? Phone call.
Phone call কার নাম?
বলেছিলে গো ভালোবাসি গো আজ, এই মনে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ ওই গানটা বলেছিলে
ঠিক আছে বলো বলো বলো।
এই গানটা বলবো?
গো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
স্টার্ট করছি।
হ্যাঁ
বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসো গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। আমি পুরো গানটা কিন্তু জানি না, আমি কিন্তু ভুল বলতে পারি, জানি না আমি কিছু। গানটা আমি অনেক আগে শুনেছিলাম, একবার শুনেছিলাম, আর মনে নেই। আচ্ছা, কেমন হয়েছে গানটা?
মোহাম্মদ আরিফ ইসলাম লিখেছে দিদি দিদি বাংলাদেশে হাততালি, thank you আরিফকে।
Wow, thank you, thank you, thank you,
সঙ্গীতা লিখেছে wow wow Wow.
thank you, thank you.
আর এ লিখেছে, কি লিখেছে, ফোন কল লিখেছে বাচ্চা, ফোন কল একজন ইয়ে করেছে, সে লিখেছে বাচ্চা।
বাচ্চা ফোন কল কার নাম?
আর শাহিদুল ইসলাম লিখেছে চোখ দিয়ে বড় বড় ট্যাপ ট্যাপ করে তাকাচ্ছে লিখেছে। আর লিখেছে পরের কলিটা আমি বলি, হ্যাঁ বলো,
হ্যাঁ বলো। আমার কিন্তু মনে নেই, একবারই শুনেছিলাম, একবারই বললাম, ঠিক ভুলভাল হয়েছে আমি জানি। বলো,
কই বলো।
কোথায় গেল?
এই তো প্রদীপ লিখেছে খুব ভালো দিদি, প্রদীপ লিখেছে খুব ভালো দিদি।
Thank you, thank you.
Message আবার হোল্ড করে দিয়েছে, মেসেজ কে কি মেসেজ করেছে হোল্ড করে দিয়েছে মেসেজটা।
ভুলে গেছিল হয়তো।
মোহাম্মদ আরিফ লিখেছে দাদা, হ্যাঁ বলো ভাই, আরিফ ভাই বলো। রোহিত, রোহিত আবার চোখ দিয়ে জল বেরোচ্ছে, কাঁদছে, গান শুনে মনে হয়, গান শুনে কাঁদছে।
গান শুনে এই দেখি গান লিখেছে, ভালোবাসা কবু না অপরাধ
হ্যাঁ,
হ্যাঁ ঠিক, গ্রেট। এটা কার গান বাবু?
কার গান নাম?
ভালোবাসা কবু নয় অপরাধ গো, কেন বল
হ্যাঁ,
আজ কেন একটু
গ্রেট গ্রেট গ্রেট, খুব ভালো হয়েছে। মনু
thank you, thank you, খুব thank you.
Sangeeta, Sangeeta বলেছে thank you সঙ্গী।
সঙ্গী,
আর টিভি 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 লিখেছে আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কলকাতা। তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা টিভি, তোমার নামটা কি? টিভি।
শাহিদুল ভাই বাউল, ও সুকুমার, সুকুমার, বাউল সুকুমার রায়।
হ্যাঁ, বাউল সুকুমার রায়।
এটা কোথাকার লেখক? লেখক কোথাকার বাবু?
গানটা করে
না, সুকুমার বাংলাদেশের না আমাদের ইন্ডিয়ার?
বাংলাদেশে মনে হয়।
বাংলাদেশের মনে হয়। মোহাম্মদ নারুল, welcome Manu. ঠিক আছে, আজকের মতো আজকে অনেক ওই করলাম। কে এটা? কে এটা মানে?
গানটার মানে যে গান করেছিল তার নাম বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা যাচ্ছি, আবার কালকে 8:30টার সময় আসবো গাইস। তো আজকের মতো
বেরিয়ে গেল।
কি লিখেছে? এটা হচ্ছে বাংলাদেশের লেখক, বাংলাদেশের লেখক, দেখেছো?
বললাম না মা, বললাম না বাংলা বেশি দেখো।
বাংলাদেশের লেখক ওটা। বাংলাদেশে ফরিদ ফরিদ বলছে, টিভি চ্যানেল থেকে বাংলাদেশে ফরিদ বলছে। আচ্ছা ফরিদ ভাই ভালো আছো? ফরিদ ভাই thank you আমাদের কমেন্ট করার জন্য, thank you very much.
মৌমাছি ফড়িং নয়, ফড়িং
মৌমাছি, আবার মৌমাছি, মৌমাছি লিখছে হাই কেমন আছো দুজন?
দুইজন।
খুবই ভালো মৌমাছি,
পাপলু সরকার টাটা দিদি।
মৌমাছি, তোমার নামটা কি?
thank you মৌমাছি চ্যানেল থেকে। টাটা দিদি, টাটা দিদি, পাপিলে টাটা।
মৌমাছি চ্যানেল তো বুঝতে পারছি তোমার নামটা।
সাইদুল ভাই দিদি তাহলে তোমার সাথে কালকে আবার দেখা হবে, ভালো থেকো, tata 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 সবাইকে টাটা।
tata.
কি মানির
কি মনির মনির খান
কুমার খানের একটা গান শোনাতে চাই। মানির খান, মনির খান কালকে শোনাবো, হ্যাঁ টাইম নেই।
শুনতে চাই। আচ্ছা কালকে শোনাবো, আজকে টাইম নেই।
হ্যাঁ tata tata tata
পড়তে বসে।
আমি মৌমাছি।
tata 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 tata, good night.
tata, পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।
আর নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
Hmm.